মাসআলা, যারা কোনো কারণে রোজা রাখিতে পারে নাই, এখন সেই রোজাগুলোর কি করবে, তার হুকুম কি? তো উত্তর হলো, যাদের রোজা রাখার মতন শক্তি নেই, তাকত নেই, ধরে নাও এমন বেমার হয়েছে, ডাক্তার রোজা রাখিতে মানা করছে, রোজা রাখার মতন শরীরের মধ্যে শক্তি নেই, নাইবা বুড়া হয়ে গেছে, বয়স হয়ে গেছে, শরীরের মধ্যে শক্তি ফিরে আসার মতন কোনো সম্ভব নাই, তো এনাদের জন্য হুকুম হয়েছে প্রতিটি রোজার বদলায় একটা করে ফিদিয়া দিবে। যদি 29টি রোজা ছাড়ি দিয়ে থাকে তো 29টি ফিদিয়া দিতে হবে। ফিদিয়া কাকে বলে? ফিদিয়া মানে একটা রোজার বদলায় 1.75 কেজি গম নাইবা তার দাম, যার মূল্য একটা সদকায় ফিতিরের বরাবর হয়, দিতে হবে, গরিব মিসকিনকে দিতে হবে। অর্থাৎ একটা রোজার বদলায় বর্তমান হিসাবে 70 টাকা করে দিতে হবে। আর যাদের শরীরের মধ্যে রোজা রাখার মতন শক্তি আছে, কোনো কারণে রোজা ভাঙিয়ে দিছিল, রাখতে পারেনি, তো এনাদেরকে কাজা আদায় করতে হবে। এনাদের জন্য ফিদিয়া নয়। ফিদিয়া কাদের জন্য? যাদের রোজা রাখার মতন শক্তি নাই। হ্যাঁ, যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে রোজা ভাঙিছিল, প্রথমে রোজা ধরেছিল, তারপরে ইচ্ছাকৃতভাবে কোনো বস্তু খায়া নাই বা স্ত্রীর সাথে সহবত করিয়ে রোজা ভেঙে দিয়েছিল, তো এনাদেরকে রোজার কাজাও করতে হবে, আবার কাফফারাও দিতে হবে। তো আপনাদের যাদের রোজা নষ্ট হয়ে গেছিল, রোজা রাখিতে পারেন নাই, চেষ্টা করবেন রোজা রাখার জন্য, কাজা আদায় করার জন্য। রমজানের রোজার বহুত ফজিলত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। যে ব্যক্তি রমজান মাসে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত সবগুলো রোজা রাখবে, ইখলাসের সহিত রোজা রাখবে, ইমানের সহিত রোজা রাখবে, ওই ব্যক্তির আগের এবং পাশের সকল প্রকারের গুনাহ খাতা আল্লাহ তাবারক ওয়া তাআলা মাফ করিয়া দিবে। আর এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান খারাজা মিন যামবিহি কায়াউমিন উলিদাত উম্মুহু। যে ব্যক্তি প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত রোজা রাখবে, ইখলাসের সহিত রোজা রাখবে, ওই ব্যক্তি গুনাহ থেকে এইভাবে বাহির হয়ে গেল যেভাবে একজন সন্তান মায়ের গর্ভ থেকে দুনিয়ার মধ্যে আসে। একজন শিশু যখন দুনিয়ার মধ্যে জন্ম নেয়, মায়ের গর্ভ থেকে যখন দুনিয়ার মধ্যে আসে, কোনো ধরনের গুনাহ থাকে না। ঠিক ওইভাবে একজন ব্যক্তি যখন প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত রোজা রাখে, সকল রোজা রাখে, ওই ব্যক্তিরও কোনো গুনাহ থাকে না। আল্লাহ তাআলা সকল গুনাহ খাতা মাফ করিয়া দেয়। তো আপনাদের যাদের কোনো কারণে রোজা নষ্ট হয়ে গেছে, তো ঈদের পরে সবাই রোজা রাখার চেষ্টা করবেন, কাজা আদায় করে দিবেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে ক্ষমা চাবেন, কান্দিবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা গাফুর ও গাফফার আপনাদের সকল গুনাহ খাতা মাফ করিয়া দিবে।